বন্ধুরা, একটি নতুন মোবাইল ফোন কেনার সাথে সাথে যখন প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে যাবেন, এখানে দেখবেন সাইন ইন করতে বলবে, অর্থাৎ আপনাকে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেটা দিয়ে প্লে স্টোর ওপেন করতে পারবেন। তো আজকে আপনাদেরকে কিভাবে জিমেইল খুলে প্লে স্টোর ওপেন করতে হয় সেটাই দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এটা করার জন্য প্রথমে আপনাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন অন করবেন অথবা ওয়াইফাই কানেকশন অন করবেন। অন করার পর এখান থেকে সাইন ইন অপশন আছে, এই অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ইমেইল অর ফোন। তো আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট খোলা নাই, তো আমরা নতুন একটি অ্যাকাউন্ট খুলবো। এজন্য দেখেন এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেব। ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। তো আমরা ফর my personal use এখানে ক্লিক করে দেব। এরপর আপনার জিমেইলের নেম দিতে হবে, আপনি যে নামে জিমেইল খোলেন, অর্থাৎ আপনার নিজের নামও দিতে পারেন। তো আমি এখান থেকে নিজের নামটা দিয়ে দিচ্ছি, এমডি মমিন। নামটা দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশন দেখতে পাবেন, এই নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার বার্থডে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা বার্থডেটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে মে মাস দিয়ে দিলাম এবং ডে টোয়েন্টি ওয়ান দিয়ে দিলাম এবং ইয়ার দিয়ে দিলাম দুই হাজার দুই। তো জেন্ডার, জেন্ডার অর্থাৎ আপনার লিঙ্গটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করলে ফিমেল আছে, তো মেয়ে হলে ফিমেল দিবেন এবং ছেলে হলে মেল দিবেন। তো আমি যেহেতু ছেলে এজন্য মেল এখানে দিয়ে দেব। তো মেল সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট অপশন দেখতে পাবেন, এই নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাকে নতুন করে এখানে জিমেইল তৈরি করতে হবে। আপনার সুবিধা মতো নিজের ইচ্ছা মতো এখান থেকে জিমেইল তৈরি করে নেবেন। তো আমি এখান থেকে নিজের ইচ্ছা মতো জিমেইল দিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি নিজের ইচ্ছা মতো একটি জিমেইল দিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বলবে, আর অবশ্যই এখান থেকে আপনাদেরকে স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো বন্ধুরা, পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আর পাসওয়ার্ডটি ডায়েরি খাতায় লিখে রাখবেন, যেন হারিয়ে গেলে আবার খুঁজে পান। তো এরপর আপনারা এখান থেকে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার জিমেইলটা শো করবে। দেখেন এমডি মমিন, এই জিমেইলটা কিন্তু শো করছে। তো এই জিমেইলটাও আপনারা ডায়েরি খাতায় লিখে রাখবেন। তো এরপর আপনারা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন। একদম নিচের দিকে আসার পর দেখতে পাবেন I agree নামের অপশন আছে, এই আই অ্যাগ্রির মধ্যে ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা, এখান থেকে আবারও নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাকসেপ্ট নামের অপশন আছে, এই অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করবেন। তো এখন দেখতে পাবেন প্লে স্টোরটা অন ওপেন করার সাথে সাথে দেখবেন প্লে স্টোরটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা অ্যাকসেপ্টে আবারও ক্লিক করবেন। তো দেখেন আপনার জিমেইলকেও জিমেইল ওপেন হয়ে গেছে, এছাড়াও আপনার কিন্তু প্লে স্টোরটা ওপেন হয়ে গেছে। এখান থেকে কিন্তু আপনি যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনি জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং প্লে স্টোরটা ওপেন করতে পারবেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।